বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ছোট ছোট সোনামণিরা যে যেখানেই থাকো না কেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া করি, সেই কামনা করি। তোমাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আদিল বাবাটাও ভালো আছে। এই তো আমি আদিলের জন্য মাছ ভাজবো। আর আদিল দেখো এখনো ভোরবেলা ঘুম থেকে ওঠেনি। দুই ভাই, ভাইয়ের বুকে ভাই, কতই না মজা। দেখো কি শান্তির ঘুমটা না ঘুমাচ্ছে এই দুইজন। এই দুজনের কত মজার মজা, দেখেছো কিভাবে ঘুমায় ভাইয়ের বুকে। সকালবেলা ওর কাছে দিয়ে যায় ওর রুমে এনে, তাহলে আমি কাজগুলো করতে পারি। ওর কাছে দিয়ে গেলে আমি সব কাজ করতে পারি। দেখছো এখন কিন্তু সে ঘুমে না, আমি ভয়েস দিচ্ছি, সে আমার সাথে দুষ্টুমি করছে। সবাই ওর জন্য বেশি বেশি করে দোয়া করে দেবে, কারণ ওকে আবার কোথায় রেখে আসবো। একটুতেই ভয় পেয়ে যায় আমার ছেলেটা, একদম মানে একটু আওয়াজ হলেই ভয় পায়, একা একা থাকে তো এর জন্য। ওর ফিডারটা প্রতিদিনই ফোটাতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওর ফিডারটা আমি গরম পানি করে, গরম আর কি এটার ভেতরে দিয়ে, ফিটারটার ভেতর দিয়ে গরম করে ফুটিয়ে নিই। তো এরপরে যে ফিটারটা আমি ফুটিয়ে নিয়েছি। আমাকে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আপুরা ভাইয়ারা, প্লিজ আমি মানে অনেক অনেক খুশি, অনেক খুশি যে তোমাদের ভালোবাসা পেয়ে। তোমরা আমাকে এইভাবে ভালোবেসে যে আমিও তোমাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। তোমরা প্লিজ আমার যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা ভাইয়ারা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমাদের কমেন্ট পড়লে আমার কি বলবো, বলার ভাষা নেই। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, আমি তো মানে কল্পনাও করতে পারিনি। আমি প্রতিদিন একই কথা বলি, মানে আমার সমস্ত দুঃখ কষ্ট সব ভুলে যাই। এই যে বাবাটার জন্য মাছ ভাজছি, বাবাটা মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, এই জন্য ওকে দুই টাইম ভাত দিই, মাছ ভাজা দিয়ে দিই, ডিম পোস্ট করে দিই, এরকম করে মানে ও গোস্তও খেতে পারে। এখন দাঁত হয়েছে তো এই জন্য গোস্তও খেতে পারে, ওকে গোস্তও দিই, যেটা যখন থাকে সেটাই দিই। তো এই তো ডাল রান্না করে নিলাম। এটা কোনো রেসিপি বা কোনো কিছু নেই, এমনিতেই আমি ডাল রান্না করে নিলাম। তো মাছ ভাজলাম, ডাল রান্না করলাম। আর তোমাদের ভালোবাসা আল্লাহ কি বলবো, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। যারা এই পর্যন্ত এসেছে, কথাগুলো শুনতেছো কষ্ট করে, তারা একটা লাইক করে দিও, এবং কি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি ভালো লেগে থাকে সুন্দর করে কমেন্ট করে ওই বেল বাটনটা টুন করে বাজিয়ে দিও। তো তোমরা আমার পাশে থাকতে পারবে, আমাকে দেখতে পারবে প্রতিদিন আমি কি কি করি। আমার ডেইলি ব্লগে তোমরা আমার সাথে সামিল হয়ে যাও, দেখবে যে আমি আদিলকে নিয়ে কি করি বা বাসায় কিভাবে কাজ করি বাচ্চা নিয়ে।
সব আপুরা যারা প্রবাসীর বউরা আছে তারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই বাচ্চাকে নিয়ে। দেখোই তো তোমরা একটা বাচ্চা নিয়ে কত পরিশ্রম করতে হয়। দেখো এত রোদ উঠেছে যে কল্পনার বাহিরে। কবুতরগুলো পর্যন্ত একদম কিভাবে দেখেছো, আমার কবুতরগুলো আর কি রুমের ভেতরে যায় আছে। আমি তো দেখেই অবাক, যেমন রোদ উঠেছে ওরা তো মনে করো যে দৌড়ে দৌড়ে চলে আসছে। কবুতর এই যে ভিতরে কি সুন্দর বসে আছে, মানে দেখে আমি একটু আবার ভিডিও করে নিলাম। আমি ভাবলাম যে আপুদেরও দেখাবো, ভাইয়াদের, কিভাবে কবুতরেরও এত গরম লাগে। দেখো ওই যে আদিল আবার কথা বলে। রাস্তাটা ভেজা ভেজা একটু না, খুব সুন্দর লাগছে না রাস্তাটা? খুব সুন্দর রাস্তা, খুব ভালো লাগে এদিক দিয়ে ঘুরতে, অনেক ভালো লাগে। তোমাদের ভাইয়া বাসায় থাকতে অনেক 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 ঘুরেছি, কিন্তু তারপরে তো একটা ঘোরা হয় না বাচ্চা নিয়ে, বা আমি অসুস্থ ছিলাম এতদিন। এখন আল্লাহর রহমতে সুস্থ আছি তোমাদের দয়া এবং ভালোবাসা, এই জন্য তো এত এত কথা বলতে পারতেছি। তো আমি কি বেশি কথা বলে ফেলি? যদি বেশি কথা বলে ফেলি তাও আমাকে জানাবে। দেখো আমি এই গাছগুলো কিছুদিন আগেই তো লাগালাম, ভালো হয়ে গেছে, মানে এগুলো বেঁচে গেছে আর কি। এগুলো বোধহয় বেঁচে যায় তাড়াতাড়ি, তাই না? খুব সুন্দর লাগছে, ফুল ফুটলে ভালো লাগবে, তাই না? তোমরাই জানো, আমি কি জানি? আমি তো কিছুই জানি না। দেখো আকাশটা কত সুন্দর, তাই না? রোদ উঠলে অনেক সুন্দর লাগে, বৃষ্টি নামলে অন্যরকম সুন্দর, আর রোদ উঠলে আর এক রকম সুন্দর, মানে এক একটা ধরনই আলাদা। এই দেখো না, এখন আমি রাত্রিবেলা জামা কাপড় ধুয়ে দিলাম, কারণ দিনের বেলায়ও ধুই, রাতের বেলায়ও ধুই। দেখা গেছে যদি রাত্রে না ধুই তাহলে সকালবেলা অনেক পালা হয়ে যায়, এত এত কাপড় চোপড় কে ধুবে তখন জামা কাপড়, এই জন্য আমি ধুয়ে নিই রাত্রিবেলাতেও। এই তো আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, মেলে দিচ্ছি এখন রাত্রিবেলাতে। তো ভালোই লাগে যখন নাকি রাত্রিবেলাতে ধুই, সকালবেলা দেখি কোনো কাজ নাই, ফ্রেশ ফ্রেশ সবকিছু, ঘর মোছা দিয়ে রাখি, সবকিছু করে রাখি। প্রতিদিন তো আর দেখানো সম্ভব পড়ে না, তাই না? এই জন্য মনে করো যে আজকে একটু দেখিয়ে দিলাম। <laughs> এই তো প্রতিদিনের কাজ এগুলো, আমাদের মহিলাদের তো কাজেরই শেষ নেই, এগুলোই করতে হয়, তাই না বাবা? আর তাই না আপুরা ভাইয়ারা? এই তো আমি আদিলের সাথে কথা বলছিলাম, আপনারা সবাই তো আদিলকেই চেনেন, তাই না? কিছু মনে করবেন না। ওই দেখেন আবার কথা বলছে, দুষ্টুটা, একদম দুষ্টু। কি আর বলবো বলেন, ওকে ছাড়া তো আমার কোনো কিছু নেই। ও আমার দিন রাত। এই যে আমার 10 বছর আগেকার এই চুলাটা দেখেন ফিট হয়ে গেছে, ভেঙে গেছে, তো এটাকে ঠিক করব, নতুন একটা কিনবো না, ভেবেন না যে কিনবো, তা কিনবো না, এটাকে যদি পারি সারিয়ে তুলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু।